মানে 1300 টাকায় লাক্সারি ড্রেস, এটা ভাবা যায়?
46।
দেখেন, এটা না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন। দেখেন পুরো গলা থেকে প্যানেল পর্যন্ত পেটানো কাজ, মানে এটা কোথাও দেখেন তো যে কাজ নাই, এটা পুরোটাই কিন্তু কাজ করা থাকবে।
নষ্ট পারবেন না। তার একটা ডিজাইন
এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলে কিন্তু পেয়ে
হ্যাঁ,
ডিজাইনগুলো কাজ
যাচ্ছেন আপনার। ব্ল্যাকটা তো মাথা নষ্ট দেখেন,
অনেক সুন্দর, অনেক কালারফুল।
ডিজিটাল
মানে ব্ল্যাকের ভিতরে রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এই হচ্ছে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম নতুন কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখাবো আজকে। থ্রি পিস, তারপর ফোর পিস, অনেক অনেক ডিজাইন আছে।
সব নিউ ডিজাইন।
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা মূল্যটা বলে দিব, যারা হোলসেল নেবেন তাদের জন্য স্পেশাল একটা কিন্তু প্রাইস থাকবে, মানে আরও কমে যাবে প্রাইসটা।
হ্যাঁ,
এটা অল ওভার কাজ করে, এটা কিন্তু হচ্ছে জর্জেট ফ্যাব্রিক্স, খুব সুন্দর, ভিতর ইনার সেট করা আছে।
এবং এটা কিন্তু আপু প্যাকেজিং করা থাকবে, এরকম প্যাকেজিং করা থাকবে, ভিতরে ক্যাটালগও থাকবে।
আচ্ছা, মানে একটা ক্যাটালগও থাকবে তাই না?
ক্যাটালগটা দেখাই। হ্যাঁ,
দেখেন খুব সুন্দর একটা ক্যাটালগ ড্রেস, আশা করি এটার প্রাইসটাও ভাই একদমই রিজনেবল দিবে।
এই হচ্ছে এটার ওড়নাটা,
এ হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কিন্তু কাজ করা হবে।
এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন পুরো ওড়নাটা বিশাল বড়।
আচ্ছা, এ হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাটা কাজ করা। প্রাইস কত এটার?
প্রাইস থাকবে হচ্ছে আপু মাত্র 1300 টাকা, একদম অফার প্রাইস।
1300 টাকা। আচ্ছা
কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, চকচকে রেড।
আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট।
হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট, আর
মানে এগুলো কিন্তু 1500 করে সেল হচ্ছে অলরেডি, আমরা দিচ্ছি মাত্র 1300 টাকা করে।
অনলি 1300 টাকায়।
এই হচ্ছে এটার প্যান্ট ওড়না, অনলি মাত্র 1300।
ওকে,
সাইজ আছে 38 থেকে একদম 44 46।
1300 টাকা, মানে 1300 টাকায় লাক্সারি ড্রেস, এটা ভাবা যায়? দেখেন, এটা না দেখলে আসলে আপনারা বুঝতে পারবেন না।
এই কোয়ালিটি এবং টার্সেলগুলো কিন্তু লক্ষ্য করা আছে আপু, এগুলো খুলবে না।
এই যে একদম হচ্ছে খুবই সুন্দর একটা ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটি, বডি হবে 38 থেকে 46 পর্যন্ত, 1300 টাকা।
46, অনলি প্রাইস মাত্র 1300 টাকা।
এটা কি খুচরা?
খুচরা মূল্য, হোলসেল নিলে আরো কমে যাবে।
আরও কমে যাবে।
এই হচ্ছে আরেকটা ড্রেস, এটা দেখাই, পিঙ্ক কালারটা দেখাই, এটা তাহলে কাজটা বুঝতে পারবে আপুরা।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন পিঙ্ক কালারটা তো মাথা নষ্ট, দেখেন পুরো গলা থেকে প্যানেল পর্যন্ত পেটানো কাজ, মানে এটা কোথাও দেখেন তো যে কাজ নাই, এটা পুরোটাই কিন্তু কাজ করা, পুরো হাতার পোর্শনে কাজ করা।
এগুলা কিন্তু আপু যারা মফস্বলে থাকে, যেমন জেলা পর্যায়ে থাকে, এগুলো কিন্তু ওসব শোরুমে 3000 4000 টাকা করে সেল হয়, একদম অনেক প্রাইসে সেল হয় এগুলা, কিন্তু আমাদের কাছে পাবেন এবং হোলসেল প্রাইস যেটাকে বলে।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা, এটা প্রাইস
ওড়নাটা পুরো ওড়নায় কাজ করা। এটার প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1800 টাকা, 1850 টাকা, 1850 টাকা, 38 থেকে 46।
আচ্ছা 1850। বডি সাইজ কত আছে? 38 থেকে 46।
আর কালার হচ্ছে তিনটা আছে, এই একটা হচ্ছে সি গ্রিন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা কিন্তু দারুণ একটা কালার কম্বিনেশন।
এই হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে প্যান্টস, শাইনিং সিল্কে আছে। এই হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, 1850 টাকা, কালার তিনটা।
অনলি মাত্র প্রাইস থাকবে অনলি মাত্র 1850 টাকা। হ্যাঁ, অনলি মাত্র 1850 টাকা করে থাকবে, তিনটা কালার, রেড কালার।
আচ্ছা, এটা কিন্তু খুচরা 1850। আমি মানে শিওর, দেখেন এই ড্রেসটা আপনি যদি মানে আনস্টিচও যদি নিতে চান, এটা হোলসেলই 2200 টাকার প্লাস নেবে।
হ্যাঁ, আবার মজুরি আছে,
তো সেখানে কিন্তু আপনারা ফুল রেডি একটা ড্রেস মাত্র 1850-এ পাচ্ছেন।
50 টাকা পাচ্ছে। হ্যাঁ, মাত্র 1850 টাকা করে।
ভাইয়া কিন্তু আজকে প্রত্যেকটা ড্রেসই 200 থেকে 300 টাকার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে।
হ্যাঁ আপু, এখন বেচা কিনা অনেক খারাপ, এই জন্য দেশের অবস্থা খারাপ, এই জন্য আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে আপনাদের ভাইরাল পদ্মজা ড্রেসটা, এটা কিন্তু অরিজিনালটা দেখেন, এখানে টার্সেল করা আছে।
হ্যাঁ, অরিজিনালটা 400 টাকা ডিসকাউন্ট চলতেছে আপু আমাদের এখন। এই হচ্ছে, হ্যাঁ, এটার প্রাইস দিচ্ছি এখন মাত্র 1900 টাকা, অনলি 1900।
আচ্ছা, এটা আরও কমে দিয়ে দিচ্ছে, এ হচ্ছে 1900 টাকা।
এবং এটা কিন্তু একদম অরিজিনালটা, এটা দেখলেই বুঝবে কাপড়ে কোনো ফাঁক নাই।
ওকে, হুম হুম।
দেখেন মেরুন কালার,
আচ্ছা, এটা হচ্ছে মানে বেস কালার হোয়াইট থাকবে, জাস্ট এই কাজের সাথে কন্ট্রাস্টে ওড়নাটা আসবে।
হ্যাঁ ওড়নাটা দেখেন কত বড় আর কত কাজ, কাজে ভরা।
এই যে এই হচ্ছে ওড়নাটা দেখেন, একদম কাজের টইটুম্বর, 1900 টাকা, 38 থেকে 46।
অনলি মাত্র 1900 টাকা, সাইজ 38 থেকে 46। আর এটা হচ্ছে মাস্টার্ড কালার, সবার প্রিয় কালার এটা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা সবার পছন্দের একটা কালার কিন্তু।
এই যে প্যান্ট কিন্তু প্রতিটাই সেম, আর ওড়নাটা থাকবে শুধু জামার কন্ট্রাস্ট সাথে ম্যাচিং করা।
হুম হুম। এই যে ওকে, 1900 টাকা।
অনলি মাত্র 1900 টাকা। তাই সুতির মধ্যে এই একটা ডিজাইন দেখেন, মেরুন কালার, খুবই চমৎকার ডিজাইন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন থাকবে, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ করা হবে, একদম ফুললি গর্জিয়াস একটা ড্রেস কিন্তু এটা।
হ্যাঁ, অনেক গর্জিয়াস, হাতায়ও কাজ করা আছে। এই হচ্ছে এটা প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা।
এটা হচ্ছে পায়জামাটা, পায়জামায়ও কাজ হবে।
আর ওড়নাটা হচ্ছে সম্পূর্ণ সুতি আপু, জামাটা হচ্ছে মসলিন কটনের, খুবই আরামদায়ক কাপড় হবে।
ওকে, হুম হুম। এই যে এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
ওকে, 1150 টাকা।
প্রাইসটা থাকবে মাত্র 1150 টাকা। হ্যাঁ, কালার হচ্ছে তিনটা, এটা হচ্ছে সি গ্রিন কালার, আর সাইজ থাকবে 38 থেকে 44।
কালার হবে তিনটা। এটা হচ্ছে সি গ্রিন কালার, 38 থেকে 44।
প্যান্ট থাকবে, সাথে থাকবে ওড়না, অনলি মাত্র 1150।
এই হচ্ছে প্যান্ট। ওকে, 1150।
আর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
এগুলো কিন্তু ইন্ডিয়ান বুটিক্সের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন আপনার। ব্ল্যাকটা তো মাথা নষ্ট দেখেন, মানে ব্ল্যাকটা দেখলে কেউ রেখে যাবেন না, এটা নিয়ে যাবেন, গাড়ি ভাড়ার টাকা দিয়ে নিয়ে যাবেন।
অনেক সুন্দর, অনেক কালারফুল। আর কাপড় কিন্তু খুবই, হাতে ধরার পরই বোঝা যায় কতটা প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো সবই রং কষের গ্যারান্টি আছে।
100% গ্যারান্টি থাকবে আপু। মাত্র প্রাইস থাকবে 1150 টাকা, 38 থেকে 44।
আচ্ছা, এগুলোর বডি সাইজও 38 থেকে 44।
এই একটা কালেকশন দেখেন কত সুন্দর।
এটা দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে রাজস্থানি বুটিক্সের একটা ডিজাইন দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর ভাইরাল একটা ডিজাইন।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট, আর এটার সাথে ওড়নাও থাকবে, ওড়না থাকবে হচ্ছে অর্গানজা প্যাটার্নের, এই যে
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা অর্গ্যানজার ভিতরে আছে দেখেন, মাশাআল্লাহ।
বড় ওড়না।
ওকে, 999 টাকা,
প্রাইস থাকবে মাত্র 999 টাকা, সাইজ 38 থেকে একদম 46।
46।
এটা হচ্ছে বেগুনি কালার, এটা সবগুলাই হচ্ছে রংধনু ডিজাইন, মানে মাল্টি কালার।
এটা দেখেন, এটা একটা কালার,
এই হচ্ছে এটার ওড়নাটা।
এ হচ্ছে ওড়নাটা, মানে এগুলো যে কোনো জুয়েলারি দিয়ে পরতে পারবেন।
অনলি প্রাইস থাকবে, হ্যাঁ অনলি প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
999 টাকা।
এই একটা ডিজাইন দেখাই আপু, এটা আমাদের অনেক মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু স্টোন মিরর করা আছে, খুব সুন্দর, নিচের প্যানেলে কাজ করা।
খুবই সুন্দর। এই হচ্ছে এটার প্যান্ট, প্যান্টের নিচে হচ্ছে প্যানেল করা, আর ওড়নাটা দেখেন কন্ট্রাস্টে।
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে কাজ করা হবে। এ হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্ট করা। ওকে,
হ্যাঁ, কন্ট্রাস্ট প্যান্ট আর ওড়না কন্ট্রাস্ট, আর জামা হচ্ছে মাল্টি কালার।
হুম হুম।
অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা করে।
আচ্ছা, 1200 টাকা।
এই হচ্ছে আরেকটা কালার, মোট কালার হচ্ছে চারটা,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু খুব সুন্দর করে স্টোন করা আছে, প্যান্ট ওড়না, 1200 টাকা।
প্যান্ট ওড়না। অনলি প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার,
এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন খুব সুন্দর কালার কম্বিনেশন।
প্যান্ট ওড়না থাকবে ম্যাচিং করা, মাত্র 1200, সাইজ 38 থেকে 46।
হুম হুম। 1200, 46।
এটা হচ্ছে আপনার এই যে ই colour, purple colour, pant ওড়না থাকবে মেজেন্টা কালার।
আচ্ছা, এটা দেখেন purple colour, মেজেন্ডার কালার। ওকে,
এই একটা ডিজাইন দেখে আপু, বুটিক্সের নিউ ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা বুটিক্সের খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, গলা থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্সের কাজ করা, মানে কাজটা দেখেন একদম হচ্ছে স্মুথলি কাজ করা আছে।
কাজটা এত ভালো মানের।
এটা হচ্ছে প্যান্ট কন্ট্রাস্টে থাকবে, এ হচ্ছে ওড়না।
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইসটা দিচ্ছি আপু একদম অফার প্রাইস, মাত্র প্রাইস দিচ্ছি অনলি প্রাইস থাকবে 1050 টাকা।
হুম হুম। 1050 টাকা।
এই হচ্ছে কালার, দুইটা কালার।
কালার হবে দুইটা কালার, দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর।
এটা হচ্ছে মেজেন্ডা কালার, প্যান্ট থাকবে হচ্ছে নেভি ব্লু আর কন্ট্রাস্টে, আর ওড়না থাকবে ম্যাচিং করা।
হুম হুম নেভি ব্লু। ওকে,
এই একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা,
আচ্ছা হোয়াইটের একটা ডিজাইন দেখাবো, যারা হোয়াইট লাভার আছেন, এটা কিন্তু বেস কালার হোয়াইটই থাকবে, জাস্ট হচ্ছে কালার মানে সালোয়ার ওড়নার প্রিন্টের কালারটা চেঞ্জ হবে।
কালারগুলো চেঞ্জ থাকবে সালোয়ারের। এই হচ্ছে অনলি প্রাইস থাকবে 1100 টাকায়।
প্রাইস 1100 টাকা।
এই যেমন এটাও বেস কালার হোয়াইটই,
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
আরো কমে যাবে। এটার সাথে কন্ট্রাস্ট থাকবে প্যান্ট, এই যে ওড়না থাকবে ম্যাচিং করা।
প্যান্ট, এ হচ্ছে ওড়না।
আর এটা হচ্ছে এই যে এটা
এটা হচ্ছে আরেকটা কালার। বডি সাইজ কত আছে ভাই এগুলো?
38 থেকে 46, প্যান্ট থাকবে মাস্টার্ড কালার, এই হচ্ছে ওড়নাটা।
38 থেকে 46। আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা।
আর লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো আপু, এই ডিজাইনটা
এটা হচ্ছে লাস্ট অন ডিজাইনটা, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস কিন্তু এটা।
খুবই ভালো আপু, কাপড় কোয়ালিটি অনেক ভালো, প্যান্ট সম্পূর্ণ সুতির।
এটা হচ্ছে প্যান্ট, সম্পূর্ণ কটন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলোও কিন্তু অনেক সুন্দর, বড় ওড়না থাকবে, নামাজি ওড়না।
এই যে এই হচ্ছে ওড়নাটা, দেখেন বিশাল বড় একটা ওড়না। ওকে, প্রাইস 950 টাকা।
প্রাইস দিচ্ছি আপু মাত্র 950 টাকা। কালার চারটা। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্যান্ট থাকবে মেজেন্টার, ওড়না থাকবে ম্যাচিং করা।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার। ওকে, এটা হচ্ছে পিঙ্ক।
এটা হচ্ছে পিঙ্ক, কাজের বুকের কাজটার ফিনিশিং কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে প্যান্ট, ওড়না। আর লাস্ট হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, এগুলো আজকে সবই ভাইয়া কিন্তু অফারে দিয়ে দিচ্ছে, যেহেতু দেশের পরিস্থিতি খারাপ, তো আপনাদের কিন্তু দেখা যায় যে 200-300 টাকা কমাই দিচ্ছে, আপনাদের কুরিয়ার বিলটা কিন্তু দেখা যায় ড্রেস থেকেই ফ্রি হয়ে যাচ্ছে।
প্রতিটা ড্রেসে আপু মিনিমাম 200 থেকে 250, হ্যাঁ ফ্রি হয়ে যাচ্ছে। অনলি প্রাইস থাকবে। এছাড়া কিন্তু আপু আমাদের দোকানে আরো অনেক কালেকশন আছে, হোলসেলে সবাই পারচেজ করতে পারবে।
এই যে দেখেন, তারা কিন্তু হোলসেলার, আপনারা কিন্তু হোলসেলে এখান থেকে পারচেস করতে পারবেন। দেখেন এক একটা প্রোডাক্টের কোয়ান্টিটি দেখেন, আপনারা যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে দামটা আরও কমে যাবে। অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।